ত্রাণ বন্টন নিয়ে দ্বিচারিতা করার অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। পাঁশকুড়ার প্রতাপপুর 1 গ্রাম পঞ্চায়েতের ধুলিয়াপুর এলাকায় বিজেপির পঞ্চায়েতকে না জানিয়ে তৃণমূলের উপপ্রধান মুকুলেশ্বর দত্ত জোরপূর্বক নিজেদের মধ্যে ত্রাণ বন্টন করে বলে অভিযোগ বিজেপির। এমনকি তৃণমূল নেতার ঘরে বেশ কিছু ত্রিপল এবং ত্রাণ লুকিয়ে রাখার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। জানিয়ে গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে ধুলিয়াপুর এলাকা। ত্রাণ নিয়ে রাজনীতি করার প্রতিবাদ করায় স্থানীয় বিজেপির পঞ্চায়েতকে মারধর করা হয় বলেও অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দুর্ভাগ্য যে গত 8 দিন আগে পাঁশকুড়ার কংসাবতী নদীর দুটি জায়গায়, অর্থাৎ মানুর গ্রাম এবং 18 নম্বরের জলদা গ্রামে নদী ভাঙন হয়েছিল। সেই ভাঙনের প্রায় আজকে 8 দিন অতিক্রান্ত হয়ে গেল। আর এই 8 দিন অতিক্রান্ত হয়ে আজকে নবম দিন। এই টানা 8 দিনে বিগত আমরা একটা জিনিস খুব লক্ষ্য করে দেখেছিলাম যে পাঁশকুড়ার পঞ্চায়েত সমিতি, এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এছাড়াও যেসব জায়গায় বন্যা কবলিত হয়েছে এবং যেসব জায়গায়, যেসব অঞ্চলে বন্যা কবলিত হয়নি, সেই সব এরিয়াতে যেখানে যেখানে বিজেপির পঞ্চায়েত মেম্বার, বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার, বিজেপির পাড়া বা বুথ আছে, যেগুলো বিজেপির এরিয়া আমরা ভাগ করে থাকি বা বলে থাকি যেগুলো বিজেপির ভোট ব্যাংক, সেই সব এরিয়াগুলোকে তৃণমূল কংগ্রেস এবং পঞ্চায়েত সমিতির যেসব নেতা আছে তৃণমূল কংগ্রেসের, তারা চিহ্নিত করে সেখানে কোনো রকমভাবে শুধু ত্রিপল নয়, ত্রিপল, ত্রাণ, ওষুধ সামগ্রী কোনো রকমভাবে সাহায্য করছে না আমাদের ভারতীয় জনতা পার্টির মেম্বারদের সঙ্গে এবং পঞ্চায়েত সমিতির মেম্বার।
অভিযোগটা ভিত্তিহীন। মুকুলেশ্বর দত্ত প্রতাপপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। ওখানে ধুলিয়াপুর নিচু আর রঘুবীর চক দুটো গ্রাম বুথে জল ঢুকছে নতুন করে। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতে ওখানে সদস্যদের হাতে 30টা করে তিরপল দেওয়া হয়েছে, কিন্তু সেই তিরপলের পরিমাণটা খুব কম। আজকে ওই এলাকা পর্যবেক্ষণে গেছিলো মুকুলেশ্বর দত্ত উপপ্রধান হিসাবে, কিন্তু সঙ্গে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে রাখা উচিত ছিল। এই জায়গায় তার ভুল হয়েছে। সে উপপ্রধান হিসাবে গেছিলো এবং সঙ্গে কিছু রিলিফ মেটেরিয়ালসও নিয়ে চলে গেছিলো, খাবার আর তিরপল। সেটা ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য সেই রিলিফ মেটেরিয়ালস, তিরপল এবং খাবার লুট করেছে। মুকুলেশ্বর দত্তও আহত হয়েছে এবং তার সঙ্গে ওখানকার লোকাল মানুষকেও আক্রমণ করেছে। ভারতীয় জনতা পার্টি সরকারি রিলিফকে নিয়ে রাজনীতি করছে এবং তারা মিথ্যা অভিনয় করে যাচ্ছে।